আজকের ভিডিওতে আমরা জানব কে প্রথম শিবরাত্রি পালন করেছিলেন। তার আগে Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই, আর আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath। অতি প্রাচীনকালে কাশীতে অতি নিষ্ঠুর এক ব্যাধ বাস করতেন। একদিন শিকারে গিয়ে দেরি হয়ে যাওয়ার কারণে সে সারা রাত একটি গাছে আশ্রয় নেয় এবং এই গাছটি ছিল বেল গাছ। তার সাথে থাকা পশুগুলিকে শিকারী বেঁধে বিশ্রাম করতে থাকে। কখন তার চোখ লেগে যায় সে তা বুঝতে পারে না। সন্ধ্যা নেমে রাত হলো, সে আর ভয়ঙ্কর রাতে বাড়ি পৌঁছাতে পারল না। হাতের কাছে বেলপাতা গুচ্ছ পেয়ে শিকারী পশুগুলিকে বেঁধে গাছে ঝুলালেন। শীতে ও ক্ষুধায় তার শরীর কাঁপতে লাগলো। সারাদিন দুশ্চিন্তায় সে গাছের বৃক্ষপালক ছিঁড়ে সে নিচে ফেলতে থাকে। এভাবে সে সারা রাত কাটিয়ে দিল। আর সেই বেলগাছের তলায় ছিল শিবলিঙ্গ। সেই শিবলিঙ্গের উপরে বিয়াদের শিশিরের ভিজা হাতের শিশির বিন্দু পড়তে থাকে শিবলিঙ্গের উপরে। তার অজান্তে এইভাবে সারা রাত কেটে গেল। শিকারী চলে গেল তার ঘরে। দিনের পর দিন কাটতে থাকলো। শিকারী বৃদ্ধ হয়ে মৃত্যুর সময় ঘনিয়ে এলো। যমরাজ যখন মৃত্যুর পর তাকে নিতে এলেন, তখন মহাদেবের বাহন নন্দী তাকে সব বললেন যে সে সারা জীবন পশু মেরে পাপ করলেও ফাল্গুন মাসের চতুর্থীতে নিজের অজ্ঞাতে শিবরাত্রির ব্রত পালন করে। তখন যমরাজ অবাক হয়ে যান আর ভগবান শিবের ব্রত পালনের কত মহিমা এই ভেবে শিকারীকে ছেড়ে দেন। এই ঘটনা শুনে শিবজয়া হিমালয় কন্যা শুনে বিস্মিত হলেন আর তার নিকটাত্মীয়দের কাছে শিবরাত্রির ব্রতের মহত্বের কথা জানালেন। তা আবার ভক্তিভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাদের। আর এইভাবে শিবরাত্রির ব্রত পৃথিবীতে প্রচলিত হয়। পুরাণ মতে শিবরাত্রির দিন অর্থাৎ ত্রয়োদশী থেকে চতুর্দশী তিথি সংযম ও উপবাস করে ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করে ভক্তরা ভক্তি নিবেদন করেন। শিবরাত্রির ব্রত চার প্রহরে শিবের মাথায় জল ঢালে ব্রত সম্পূর্ণ করা হয়। প্রথম প্রহরে হ্রিং ঈশানায় নম মন্ত্রে দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে হ্রিং অগুরায় নম মন্ত্রে দই দিয়ে, তৃতীয় প্রহরে হ্রিং বামদেবায় নম মন্ত্রে ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরে হ্রিং সদ্যজাতায় নম মন্ত্রে মধু দিয়ে স্নান করিয়ে পূজা করা হয়। ছেলে মেয়ে বুড়ো বাচ্চা যেই হোক না কেন ভক্তি ভরে ভোলে বাবাকে ডাকলে ভোলে বাবা তাতেই সন্তুষ্ট হন। যারা যেভাবে পারে তারা তাদের নিজের মতো করে বাবাকে সেবা করে। শিবরাত্রির ব্রত পালন করলে ভালো বর বা ভালো পত্নী পাওয়া যায় তা কিন্তু নয়। এখানে ভক্তিভরে বাবার সেবা করা হলো আসল উদ্দেশ্য। যাই হোক না কেন আপনি কিন্তু জানবেন আপনি কেন শিবরাত্রির ব্রত পালন করে থাকেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।